ক্রীড়া বা খেলাধুলা হলো শিক্ষার অঙ্গ। শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, জয় পরাজয় সহজভাবে গ্রহণ করা ইত্যাদি গুণ ক্রীড়ার মধ্য দিয়ে অতি সহজেই অর্জিত হয়। আর এই গুণগুলোই জীবন পথে চলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকাল ছোট বড় সব বিদ্যালয়েই ক্রীড়ার ব্যবস্থা রয়েছে। সারা বছর ছাত্রছাত্রীদের বিদ্যাচর্চার পাশাপাশি বছরের একটা সময়, যে সময় ছাত্রছাত্রীদের পড়াশোনার চাপ কম, ঠিক সেই সময় প্রায় প্রতিটি বিদ্যালয়েই বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে। নতুন বছরের শুরুতেই গতকাল বৃহস্পতিবার বৈষ্ণবনগর খেলার মাঠে বৈষ্ণবনগর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024। এদিনের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে উপস্থিত ছিলেন বৈষ্ণবনগর 54 বিধানসভার বিধায়িকা মাননীয়া শ্রীমতী চন্দনা সরকার মহাশয়া। অনুষ্ঠানে সভাপতি আসনে উপস্থিত ছিলেন বৈষ্ণবনগর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন স্বাস্থ্য ও শরীর শিক্ষার শিক্ষক মাননীয় শ্রী ভূমেশচন্দ্র রায় মহাশয়। এছাড়াও বিশেষ অতিথি হয়ে উপস্থিত হয়েছিলেন বেদ্রাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান সিটু শেখ মহাশয়, কালিয়াচক 3 পঞ্চায়েত সমিতির সদস্য হজরত শেখ মহাশয়, মালদা জেলা পরিষদ সদস্য শ্রী পরিতোষ সরকার মহাশয় ছাড়াও বৈষ্ণবনগর হাই স্কুলের প্রধান শিক্ষক সহ স্কুলের অন্যান্য সহকারী শিক্ষক শিক্ষিকা, ক্রীড়া শিক্ষক ও বিশিষ্ট সমাজসেবী ও ব্যক্তিবর্গ। প্রথমেই দেখা যায় বিশেষ অতিথিদের বরণ পর্ব এবং সকলের উপস্থিতিতে সুসজ্জিত খেলার মাঠে পতাকা উত্তোলন, তারপর প্রতিযোগীদের মাঠ পাসের সঙ্গে সঙ্গে মশাল নিয়ে দৌড়। খেলা শুরু করার আগেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা শপথ বাক্য পাঠ এবং সুন্দর একটি উদ্বোধনী নৃত্যের মধ্য দিয়ে উপস্থিত সভাপতি মহাশয়ের অনুমতি নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার শুভারম্ভ হয়। তারপর এক এক করে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতাসমূহ। দৌড় প্রতিযোগিতার মধ্যে 100 মিটার, 200 মিটার, 400 মিটার, 3000 মিটার ছাড়াও উচ্চ লম্ফন, দীর্ঘ লাফ, shot put, discus throw, javelin throw ইত্যাদি প্রতিযোগিতা দেখা যায়। এছাড়াও খেলা চলাকালীন সময় বিজয়ী প্রতিযোগীদের হাতে নির্ধারিত পুরস্কার ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। করতালি ও হর্ষধ্বনিতে মুখরিত হয়ে ওঠে সমগ্র মাঠ এলাকা। সেই মুখরতার মধ্যেই যেসব প্রতিযোগী পুরস্কার পায়নি তারাও উৎফুল্ল হয়ে ওঠে। সবশেষে খেলাধুলার উপকারিতা ও উপযোগিতার বিষয়ে সভাপতি মহাশয়ের ভাষণ দিয়ে প্রতিযোগিতার সমাপ্তি ঘোষণা করা হয়।
আচ্ছা, আজ 11ই জানুয়ারি 2024 বৈষ্ণবনগর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল।
অনেক ইভেন্ট ছিল। গত বেশ কয়েকদিন ধরেই আমাদের পুরো ফিজিক্যাল এডুকেশান ডিপার্টমেন্ট এবং সমস্ত ছেলেমেয়েরা প্রচুর পরিশ্রম করেছে এবং প্রায় 55 ইভেন্টস সম্পন্ন হয়েছে। গত 3 দিন ধরে হিট হয়েছে, আজকে তার ফাইনাল ছিল এবং খুব সুন্দরভাবে এখানে অনেক ছেলে মেয়ে তারা অক্লান্ত পরিশ্রম করে মাঠ সাজানো থেকে শুরু করে সমস্ত কিছুই সুন্দরভাবে তারা তৈরি করেছে এবং প্রতিটা ইভেন্টই আজকে সম্পন্ন হলো, তার সাথে প্রাইজ ডিস্ট্রিবিউশন হলো। এছাড়াও আজকে আমরা আমাদের অনুষ্ঠানে বিশিষ্ট কয়েকজন অতিথিকে পেয়েছিলাম। আমাদের সম্মানীয় বিধায়িকা মাননীয় চন্দনা সরকার মহাশয় এসেছিলেন, আর এছাড়াও অন্যান্য বিভিন্ন অতিথিবর্গ ছিলেন যারা এসেছিলেন। আর আমাদের মধ্যে আজকে পেয়েছিলে আমরা আমাদের প্রাক্তন শারীরিক শিক্ষার শিক্ষক মাননীয় ভূমেশ চন্দ্র রায় মহাশয়কে। তো সকলের সহযোগিতায় আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বৈষ্ণবনগর হাই স্কুলের খুব সুন্দরভাবে সম্পন্ন হলো এবং এর জন্য আমি সমস্ত ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার।
নো ডাউট খেলাধুলো তো একটা শারীরিক গঠনের ব্যাপার এবং এই যে এখন এই মোবাইলের যুগেও যে ছেলেমেয়েরা এত সুন্দর করে খেলাধুলা পরিচালনা করছে, বিশেষ করে এই যে বিভিন্ন রকম বর্ণাঢ্য অনুষ্ঠান যেটা জিমনাসিয়াম বা লেজিং বা এই কী বলে পিরামিড, এসব খুবই উন্নত মানের এবং এটাকে শরীর অনেকভাবে গঠন করে। আর নিয়ম শৃঙ্খলা তো আছেই, সেটা শেখাচ্ছে। আর আগের থেকে অনেক উন্নত এবং অনুষ্ঠানটা খুব মানে জমজমাটপূর্ণ হয়েছে, যেটা অনেক স্কুলেই দেখা যায় না। আর আমরা মানে বহিরাগত হয়েও আমরা খুব সন্তুষ্ট যে এই অনুষ্ঠানটা সারাদিন থেকে খুব সুন্দরভাবে উপভোগ করেছি। আর আশা করি আগামীতে আরও ভালো অনুষ্ঠান হবে এখানে, সেই আশা রাখছি।
আজকে আমাদের যে বার্ষিক বৈষ্ণব হাই স্কুল উচ্চ বিদ্যালয়ের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, আমরা সকাল থেকে এর মানে সকাল 11টা থেকে আমরা ঠিক 11টার মধ্যে আমরা খেলা শুরু করে দিয়েছিলাম এবং নিয়ম শৃঙ্খলা অনুবর্তিতা রেখে এবং সুষ্ঠুভাবেই আমাদের খেলা সম্পন্ন হয়েছে এবং বিভিন্ন যতগুলো ইভেন্ট ছিল সেগুলো আমরা খুব সুষ্ঠুভাবে পরিচালনা করেছি এবং যে সমস্ত যারা এই শিক্ষকরা সহযোগিতা করেছেন আমাদের এবং আশেপাশে যারা অভিভাবক এসেছিলেন তারাও খুব ভালোভাবে সহযোগিতা করেছেন, তাদের সহযোগিতা আমরা এই খেলা সম্পন্ন করতে পেরেছি।
ধন্যবাদ স্যার।